জয়গুরু। সর্বপ্রথমেই আমার ইষ্ট দেবতার শ্রীচরণে সহস্র কোটি প্রণাম জানাই। সকল গুরুজনদের আমার সশ্রদ্ধ প্রণাম ওরা আনন্দিত জয়গুরু। আজ আপনাদের সামনে তুলে ধরব যে বাচ্চাদের সামনে কোন তিনটি কাজ করা একেবারেই উচিত নয়। তো আমার ইষ্ট দেবতা পরম প্রেমময় ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বলা কথাগুলি আমি যতখানি বুঝেছি সেটাই আপনাদের সামনে পরিবেশন করব। তো প্রথম যে কাজটি করা উচিত নয় সেটি হলো বাচ্চার কোনো ঝোঁক জোর করে ভেঙে না দেওয়া। বাচ্চাটি যদি কোনো ভুল কাজও করে বসে তাহলেও অভিভাবকদের উচিত কায়দা করে তার মোড় ঘুরিয়ে দেওয়া। কারণ বাচ্চাটি হঠাৎ করেই না শুনলে সে দিশেহারা হয়ে পড়ে, হতভম্ব হয়ে পড়ে। তাই এর থেকে ভালো এই হ্যাঁ, না, ভালো, মন্দ, পছন্দ, অপছন্দ এইগুলির একটা স্পষ্ট ধারণা বাচ্চাটির মধ্যে তৈরি করা। আবার কোনো বিষয়ে না বলার আগে না কেন এই বিষয়টা বা এই বুঝটা যদি কায়দা করে বাচ্চাটির মাথায় ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে ছোটবেলা থেকেই সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আস্তে আস্তে তার মধ্যে তৈরি হতে থাকে। আবার বাচ্চাটির সামনে যদি সবসময়ই না না করা হয়, যে এটা করো না, ওটা ধরো না, এটা এভাবে হবে না, এটা তুমি পারবে না, এই না না শুনতে শুনতে বাচ্চাটি ওই না শব্দে অভ্যস্ত হয়ে যায় আর জেদ করে ওই নাটাকেই হ্যাঁ করতে চায়। তাই শাসন করতে গেলেও জানতে হয় কখন কোন অবস্থায় কেমন করে শাসন করতে হয়। তা না করে বারংবার না বলতে বলতে এই না শোনার অভ্যেসটা আমরাই বাচ্চাদের মধ্যে তৈরি করে দেই। আবার ধরুন মা যেখানে সেখানে যাত্রার কাছে বলে বেড়ায়, খোকা আমার কথা শোনে না, এই কথা যদি বাচ্চাটির কানে যায় তার অহংয়ে লাগে। ছোট হলেও তার কিন্তু আত্মমর্যাদা বোধ থাকে। এই ধরনের নেগেটিভ কথা শুনতে শুনতে সেই বাচ্চাটি বেপরোয়া হয়ে ওঠে ওই কথা না শোনার জন্য। তাই অভিভাবকদের সবসময়ই উচিত বাচ্চার খারাপ ঝোঁকটাকে আস্তে আস্তে ভালোর দিকে ঘুরিয়ে দেওয়া। আবার পরম দয়াল অনুশ্রুতি গ্রন্থের প্রথম খণ্ডে একটি ছড়াবাণীতে উল্লেখ করলেন, ভালো করার রোগটি যাতে গজিয়ে উঠে অটুট হয়, ওতে বিশেষ লক্ষ্য রাখিস, ও বিনে সব হবেই ক্ষয়। এবার আসুন দ্বিতীয় যে বিষয়টি আমাদের বাচ্চাদের সামনে করা উচিত নয়, সেটি হলো নিজেরা আচরণ না করে বাচ্চাকে উপদেশ দেওয়া। যেমন ধরুন, বাবা তার সন্তানকে শেখাচ্ছে যে সব সময় সত্য কথা বলতে হয়, এদিকে সে নিজে তার স্ত্রীর কাছে মিথ্যে কথা বলছে। আবার ধরুন বাবা মা তার সন্তানকে শিক্ষা দিচ্ছে সকালবেলা উঠে ঠাকুর প্রণাম করতে হয়, গুরুজনদের প্রণাম করতে হয়, কিন্তু এদিকে তারা নিজেরা সেটা পালন করে না। তাই তো পরম দয়াল বললেন, নিজে আচরণ না করে উপদেশ দেবার মতো দুর্বুদ্ধি আর নেই। তাই বাচ্চাটি যদি দেখে মা বাবার বলা কথার মধ্যে তাদের কাজে সঙ্গতি নেই, অর্থাৎ তারা যেটা উপদেশ দিচ্ছে তারা সেটা নিজেরা পালন করছে না, এটি দেখে বাচ্চাটির নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্রে অসঙ্গতি বা ফাটলের সৃষ্টি হয়। আবার পরম দয়াল আলোচনা প্রসঙ্গের প্রথম খণ্ডে উল্লেখ করলেন, নিজে আচরণ সিদ্ধ হওয়া ছাড়া মানুষকে ভালো করবার পথ নাই। শাশুড়ি যদি বউকে মানুষ করতে চায়, তারও করে দেখাতে হবে। মা হওয়ার আগে কোনো মেয়ে যদি স্বামী, শ্বশুর, শাশুড়ি, দেওর, ননদ, জা ইত্যাদির চোখ মুখ দেখে প্রয়োজন অনুধাবন করে তদনুপাতিক কথাবার্তা, সেবা ব্যবহার প্রয়োগ করে, তবেই আস্তে আস্তে তার এমন ইনটিউশন ডেভেলপ করবে যাতে সে ছোট্ট শিশুর পোষণ যখন যেমন প্রয়োজন দিতে পারবে। আজ করতে করতে ইনটিউশন বা সহজ জ্ঞান গ্রো করে। আবার পরম দয়াল অনুশ্রুতি গ্রন্থের প্রথম খণ্ডে একটি ছড়াবাণীতে উল্লেখ করলেন, আধো কথার সময় হতেই করে করিয়ে যা শেখাবি, সেটিই হবে মোক্ষম ছেলের হিসেবে চল নয় পস্তাবি। এরপরে আসুন আমরা জেনে নিই বাচ্চাদের সামনে তৃতীয় কোন কাজটি করা আমাদের অভিভাবকদের উচিত নয়। সেটি হলো বাচ্চাদেরকে যখন তখন যাত্রার সামনে শাসন না করা।
ধরুন মা বাবারা নিজেদের কাজ করছে, তখন নিজেদের অসুবিধা হবে বলে বিরক্ত হয়ে অধৈর্য হয়ে বাচ্চার অল্প দুষ্টুমিতেই তাকে অযথা শাসন করে ফেলল। আবার বাড়িতে কোনো আত্মীয় স্বজন এসেছে, তাদের সামনেই বাচ্চাকে বকাবকি করা হলো, মারধর করা হলো, এতেও কিন্তু বাচ্চার সম্মানে লাগে। আবার ধরুন বাবা তার ছেলেকে শাসন করছে, সেই সময় মা যদি ছেলের পক্ষ নেয়, তখন ছেলের বাবার প্রতি সম্মান নষ্ট হয়। আবার ঠিক যদি তার উল্টোটাও হয়, মা যদি কোনো কারণে তার বাচ্চাকে শাসন করে, সেই সময় বাবা যদি সন্তানের সামনেই মাকে দোষারোপ করে, তখন বাচ্চার মায়ের প্রতি সম্মান নষ্ট হয়, অর্থাৎ সে মায়ের প্রতি শ্রদ্ধাহারা হয়ে পড়ে। তাই বাচ্চা যদি অন্যায় করে, তখন অভিভাবকদের উচিত বাচ্চাকে আলাদা করে তার দোষটি ধরিয়ে দেওয়া, তাকে আলাদা করে বুঝিয়ে বলা। আবার বাবা মাও যদি অযথা বাচ্চাদেরকে শাসন করে ফেলে, অল্পেতেই অধৈর্য হয়ে বাচ্চাদের উপর অন্যায়ভাবে রাগারাগি করে, সেক্ষেত্রে বাবা মায়েরও উচিত আলাদা করে নিজেরা কথাবার্তা বলা এবং নিজেরা নিজেদের ভুল শুধরে নেওয়া। আবার ধরুন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা হলে সেই রাগ তারা অনেক সময়ই বাচ্চার উপর দেখিয়ে ফেলে, সেটিও কিন্তু একেবারে উচিত নয়। আবার কোনো গুরুজন যদি আপনার সামনেই আপনার সন্তানকে শাসন করে, সেক্ষেত্রে আপনার কি করণীয়? এ বিষয়ে পরম দয়াল অনুশ্রুতি গ্রন্থের প্রথম খণ্ডে সন্তান চর্যা অধ্যায়ে উল্লেখ করলেন, গুরুজনে সন্তানে তোর কুকাজে যদি শাসন করে, ছেলের পক্ষ নিবি নাকো বুঝা সমবেদন ধরে। অমন স্থলে তার সমর্থন ঘায়েল করে ছেলের জীবন। কুকাজে রতি হয় স্বাভাবিক, চায় না কভু আসতে বরে। ছেলের যদি দোষও না হয় তবুও বুঝিয়ে বলবি তাকে, না বোঝানোর দোষ করে তুই তাতেই কিন্তু পড়বি পাকে। তাই কোনো গুরুজনও যদি আপনার সামনে আপনার সন্তানকে শাসন করে, সেখানে সন্তানের পক্ষ না নিয়ে সেখানে সেই গুরুজনকেও অসম্মান যাতে না করা হয়। অর্থাৎ সেই পরিস্থিতিটা একটু শান্ত হলে বাচ্চাকে আলাদা করে, সে যদি অন্যায়ও না করে, সে যদি কোনো দোষ না করেও বকাবকি খায়, সেক্ষেত্রেও তাকে আলাদা করে বুঝিয়ে বলা প্রয়োজন। গুরুজনের সামনে যদি বাচ্চার পক্ষ নেওয়া হয়, সেক্ষেত্রে ওই গুরুজনের প্রতিও কিন্তু বাচ্চাটি শ্রদ্ধাহারা হয়ে পড়ে। সেক্ষেত্রে ওই বাচ্চাটিও সিদ্ধান্ত নিয়ে ফেলে যে এনার কথা না শুনলেও হয় বা এনার কথা আর বোধহয় কোনো গুরুত্ব নেই। তাই পরম দয়াল আমাদেরকে সচেতন করে বলছেন যে এই শাসন কখন কিভাবে করতে হয় সেটাও কিন্তু আমাদের বোঝা প্রয়োজন। তাই শাসন করতে হয় বাচ্চার ঝোঁক বুঝে, পরিবেশ পরিস্থিতি বুঝে। তাই আমরা এটা বুঝি না যে সন্তানের সামনে কেমন ব্যবহার করতে হয়, তার সাথে কেমন আচরণ করতে হয়, তাকে কখন শাসন করতে হয়। তাই তো বেশিরভাগ ক্ষেত্রেই সন্তান পালন করতে গিয়ে আমরা শিব গড়তে গিয়ে বানর গড়ে ফেলি বেশিরভাগ সময়। তাই আসুন আমরা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের এই কথাগুলি মেনে চলার চেষ্টা করি আমাদের জীবনে। তো আজ এই পর্যন্তই থাক। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে সকলের ইষ্টময় সুন্দর নিরোগ জীবন প্রার্থনা করে আজকে এখানেই শেষ করি। জয়গুরু, বন্দেপুরুষোত্তমম্।